হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে অন্যরকম একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে আমার জীবনের ফার্স্ট আমি হচ্ছে মুখ ওয়াশ করব আর কি, যেটাকে বলে যে ফেসিয়াল করা আর কি, ঠিক আছে। মেয়েরা ফেসিয়াল করে, তো এখানে নাকি ছেলেদেরও মুখ ফেসিয়াল করা হয়। তো আমি একটু কালো ভালো দেখে আর কি ভাবলাম যে একটু ফেসিয়াল করি। তো ফেসিয়ালটা করানো করার কারণ হচ্ছে আমার শালার বিয়ে, তো বিয়ে বলে কথা, তো সেখানে একটু রোমান্টিক ভাবে নিয়ে যেতে হবে আর কি, নিজেকে একটু হিরোরও ভাব সাজিয়ে নিতে হবে। তো এই জন্য আর কি এখানে আসলাম। তো এখানে এসে আর কি আমি সহ আমার শালা সহ এখানে মনে করেন যে শেপ টেপ করলাম, চুল করলাম। তারপরে ভাইয়ারা বলতেছে ভাই আপনারা একটু ফেসিয়াল করেন তাহলে আপনাদের সুন্দর লাগবে। তো এই জন্য আর কি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে ফেসিয়ালটা করে ফেলায়। তো ফেসিয়ালের দাম শুনলে তো মনে করেন যে মাথায় নষ্ট, একটা হচ্ছে পনেরোশো, দুই হাজার, সাতশো। তো আমরা আর কি যেটা কথাবার্তা বলে রাজি হলাম সেটা হচ্ছে আমারটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, আর আমার শালা যেটা ও হচ্ছে দুই হাজার টাকাটা আর কি করতেছে। তো ও সাইডে করতেছে, আমি এখানটাতে আমারটা আগে শুরু করতেছে। তো এই হচ্ছে কাজ শুরু করে দিছে। তো চলে তো ছেলেরা যারা আছেন যে মুখ ফেসিয়াল করতে চান তারা কিন্তু ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আমার আগের চেহারা কীরকম ছিল আর ফেসিয়াল করার পর আমার চেহারাটা কীরকম হলো আর কি, কতটা সুন্দর। তো যাই হোক, এটা দেখলে বুঝতে পারবেন। তো আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন, দিয়ে আর কি ভিডিওটা দেখতে থাকেন, তাই এরকম নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন। তো এই হচ্ছে এখানে একটা কি যন্ত্র মন্ত্র নিয়ে আসলো, এনে আর কি আমার মুখের উপরে দিয়ে আর কি একটা হাওয়া দিল আর কি, আমার মুখটা খুব একটু গরম গরম ভাব লাগতেছে, হয়তো বোধহয় ওখানে গরমের ভাব যাইতেছে আর কি, ঠিক আছে। তো আমি তো আর কিছু দেখতেছি না, আমার তো চোখ বন্ধ, তো আপনারাই তো দেখতেছেন। তো তারপরে জানি কি জানি যে মুখে ডলাডলি করতেছে, কিন্তু ভালোই লাগতেছে, খুবই আরাম, আমার তো একেবারে ঘুম ধরতেছে একেবারে। তো যাই হোক, কথা বলি না, তো চলুন দেখি কিভাবে কি করে না করে।
দর্শক, আমার কিন্তু একেবারে ফেসিয়াল করা সম্পূর্ণ শেষ। তো আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা? আর এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন তারা অবশ্যই মনে মনে চিন্তা করতেছেন যে আমার এখানে খরচ কত গেল। তো সেটা আমি আপনাদেরকে বলছি, এখানে মোট খরচ গেছে সতেরোশো পঞ্চাশ টাকা। তো সতেরোশো পঞ্চাশ টাকা কিভাবে গেল সেটাও আপনাদেরকে আমি ক্লিয়ার করতেছি। সেটা হচ্ছে এখানে চুল কাটা একশো টাকা, শেভ করা একশো টাকা, ঠিক আছে। আর এখানে কিন্তু বারো মাসে কিন্তু নর্মালি কিন্তু চুল কাটা আপনার একশো টাকা, শেভ করা একশো টাকা। এখানে ঈদ উপলক্ষেও কোনো কিন্তু বোনাস নেওয়া হয় না। আর যে একশো টাকাতে আপনি বারো মাস অন্য সময় চুল কাটেন, ঈদের উপলক্ষে কিন্তু সেই একশো টাকা দিয়ে এখানে কিন্তু আপনি চুল কাটতে পারবেন এবং একশো টাকা দিয়ে শেভ করতে পারবেন।
তাহলে আমার টোটালে গেল পনেরোশো পঞ্চাশ টাকা আর দুইশো টাকা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। তো আমি হচ্ছে এই প্যাকেজটা নিয়েছিলাম যে পনেরোশো পঞ্চাশ টাকার প্যাকেজটা নিয়েছিলাম, আর আমার শালা হচ্ছে ওর যে প্যাকেজটা নিয়েছে সেটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ, আর ওর হচ্ছে চুল দাড়ি কাটা হচ্ছে দুইশো টাকা, তাহলে ওর যাচ্ছে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। তো মোটে একই টোটালি দুজনের এখানে বিল আসতেছে সাড়ে তিন হাজার তিন হাজার টাকার মতো। তো এত টাকা খরচ করার কারণ হচ্ছে দুই দিন পর হচ্ছে ওর বিয়ে, তো ওর বিয়ে উপলক্ষে আর কি ওকে ফেসিয়ালটা করাতে চাইলাম, তো ভাবলাম সাথে আমিও ফেসিয়ালটা করি, তো এই উপলক্ষে আর কি এটা করা আর কি। তাছাড়া কিন্তু ফেসিয়াল আর কি কোনো সময় করা হয় না, কারণ এতগুলো টাকা খরচ করা কোনো মানেই হয় না, তো এই জন্য আর কি করা। তো জানি না ভিডিওটা আপনাদের কাছে কেমন হলো না হলো, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে যাবেন, আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।